কারফিউ দেওয়ার মাধ্যমে জনগণকে আইনশৃঙ্খলা বাহিনীর মুখোমুখি করে দেওয়ার অভিযোগ করেছে বিএনপি। তারা বলেছে, কারফিউ জারির মাধ্যমে সরকার জনগণের দুর্ভোগ আরও বাড়াচ্ছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এক বিবৃতির মাধ্যমে এমন দাবি করেছেন। সোমবার তিনি এক বিবৃতি প্রকাশ করেন। তিনি বলেছেন, কোটা বিরোধী আন্দোলনে বিএনপি নেতাদের কোনো ধরনের সংশ্লিষ্টতা না থাকলেও তাদেরকে হয়রানি করা হচ্ছে। রিমান্ডে নিয়ে বিএনপি নেতাকর্মীদেরকে চরম এবং কঠোর নির্যাতন করা হচ্ছে। সার্বিক অর্থে দেশে ভীতিকর অবস্থা বিরাজ করছে। কোটা আন্দোলনে সহিংসতা শুরু হওয়ার পর থেকে দলটির কেন্দ্রীয় নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী, রুহুল কবির রিজভী, নিপুণ রায়সহ কয়েকশো নেতাকর্মীকে আটক করা হয়েছে বলে অভিযোগ করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, কোটা সংস্কারের যৌক্তিক দাবিতে আন্দোলনরত কোমলমতি শিক্ষার্থীদের উপর দলীয় সন্ত্রাস এবং আইনশৃঙ্খলা বাহিনী লেলিয়ে দিয়ে হাজার হাজার ছাত্রছাত্রীদেরকে হামলা করেছেন, নির্যাতন করেছেন এবং ছাত্রছাত্রীদের নৃশংস হত্যার পাশাপাশি সরকার দেশ চালাতে ব্যর্থ হয়ে ফেসিবাদী পথ অবলম্বন করে দেশকে ভয়াবহ অরাজকতার দিকে ঠেলে দিয়েছে। বিবৃতিতে তিনি বলেন, সরকার মনে করছে এভাবে জনগণ ও বিএনপি সহ বিরোধী মতের মানুষদের উপর কঠোরতা বজায় রাখলে তারা অবৈধভাবে ক্ষমতার যে আছে তার বিরুদ্ধে কেউ টু সাহস করার সাহস পাবে না, টু শব্দ করার। কিন্তু সরকারকে মনে রাখতে হবে, অন্যায় অবিচার চালিয়ে জনগণের শক্তির কাছে কোনো স্বৈরাচার টিকে থাকতে পারেনি, বর্তমান সরকারও টিকে থাকতে পারবে না এবং সংঘাত, গ্রেপ্তার এবং নির্যাতনের পথ পরিহার করে জনগণের দাবি মেনে নেওয়াই উৎকৃষ্ট পন্থা বলেছেন ফখরুল ইসলাম আলমগীর। আপনারা জানেন, এই যে কোটা সংস্কার আন্দোলন বাংলাদেশে চলছে, তার প্রতি সমর্থন জানিয়ে বিবৃতি প্রকাশ করেছিল বিএনপি এবং এরপরে আসলে বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী, রুহুল কবির রিজভী সহ কয়েকজনকে আটক করা হয়। এর মধ্যে আমির খসরু মাহমুদ চৌধুরী এবং নিপুণ রায়কে 5 দিনের রিমান্ডে নিয়েছে পুলিশ। পাশাপাশি আরও ব্যাপক ধরপাকড় করছে এবং আজকে বলা হয়েছে, ঢাকাতে সিএমএম আদালত সূত্র জানিয়েছে 530 জনকে আটক করা হয়েছে, যাদের অধিকাংশকে কারাগারে পাঠানো হয়েছে এবং তার মধ্যে অনেক বিএনপির নেতাকর্মী রয়েছেন বলে বিএনপির পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে। অন্যদিকে আপনারা জানেন, কিছুক্ষণ আগেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক, প্রধান সমন্বয়ক যে ছিলেন 1 নম্বর নাহিদ ইসলাম, তিনি শাটডাউন কর্মসূচি চার দফা দাবি দিয়ে 48 ঘন্টার জন্য স্থগিত করেছেন। যদিও একটি গ্রুপ বলছে তারা নয় দফা দাবি দিয়েছিল এবং তারা বলেছিল শাটডাউন চলবে। এইভাবে পাল্টাপাল্টি অভিযোগ, পাল্টাপাল্টি যে কর্মসূচি দেওয়া হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, এর ফলে আন্দোলন অনেকটা দুর্বল হয়ে পড়েছে বলে অনেকে মনে করছেন। তবে বিএনপি দাবি করছে এই আন্দোলনে তাদের কোনো ধরনের সংশ্লিষ্টতা ছিল না, কিন্তু তারা নৈতিকভাবে সমর্থন দিয়েছে, যেহেতু জনগণের, ছাত্রদের এই দাবি ছিল যৌক্তিক এবং এই কারণে তারা সমর্থন দিয়েছে এবং সমর্থন দেওয়ার কারণেই তাদের নেতাকর্মীদের উপরে সরকার নির্যাতন চালাচ্ছে, গ্রেপ্তার করছে, রিমান্ডে নিয়ে নির্যাতন করছে। তিনি সরকারকে আহ্বান জানিয়েছেন ছাত্রদের এই যৌক্তিক দাবি মেনে নেওয়া, ছাত্রদের হত্যা বন্ধ করা, পাশাপাশি দেশে কারফিউ যাতে বাতিল করা হোক, কারফিউ যেন তুলে নেওয়া হয়, জনগণের যে দৈনন্দিন জীবনযাপন যেন স্বাভাবিক করা হয়, সরকারের প্রতি তিনি এই আহ্বান জানিয়েছেন। Sarwar Hossain, Top News, London.